আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর কেমন থাকবে মানুষ, প্রচণ্ড গরম পড়ছে। তো সকালের নাস্তা শেষ করে তারপরে গিয়েছিলাম একটু ছেলের স্কুলে, স্কুল থেকে বাজার করে একসঙ্গে বাসায় আসছি। আমার ছেলের স্কুলটাতে গেলে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। দোয়া করবেন সবাই আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়, কারণ আমার ছেলেটার উপরে অনেকের দোয়া আছে, অনেকের বদ দোয়া আছে। অনেকে বলছে যে মানুষ করে দেখিস আমার ছেলেকে, আর অনেকে আবার দোয়া দিয়ে অনেকে মারা গিয়েছে, বলছে যে দেখিস আমার কথা মিলায় নিস, ও একদিন মানুষের মতো মানুষ হবে। এ তো তারপর এখান থেকে গুটি গুটি পায়ে হেঁটে বাজারে চলে আসছিলাম, এসে বাজার করলাম। আমি বাসায় ডিম কিনে আনবো আর আমার ডিম ভাঙবে না, এটা কোনোদিন হইতে পারে? একটা ডিম ভেঙে গিয়েছিল, যাই হোক। তারপরে ওই যে বয়ামে আর বক্সে আপনারা যে লিচুগুলো দেখতে পারছেন, আসলে গতকালকে মুন্নি আন্টি ফোন দিয়েছিল, দিয়ে বলতেছে যে আন্টি আপনার ফ্রিজে কি একটু জায়গা হবে, আপনার আঙ্কেল আগস্টের পনেরো তারিখে আসবে, ইতালি থাকে, তা আপনার আঙ্কেল আসতে আসতে তো লিচু পাওয়া যাবে না, আপনার আঙ্কেলের জন্য কিছু লিচু রাখবো, কারণ কোরবানির সময় তো মাংস ঢুকাবো আর আমার ফ্রিজের কন্ডিশনও বেশি একটা ভালো না, আপনার আঙ্কেল আসলে ফ্রিজটা চেঞ্জ করব, ফ্রিজে একটু ডিস্টার্ব, ভালো থাকবে না। পর আমি বলতেছি যে আচ্ছা তা রাখেন, সমস্যা নাই। তারপর আমি সকালে যখন বাজারে গিয়েছি তখন সে আমাকে ফোন দিয়েছিল সাড়ে এগারোটার দিকে, বলতেছে আন্টি কই আপনি, আমি আপনার বাসার সামনে। আমি বলতেছি যে আন্টি আমি তো বাসায় নাই, আপনি আপনার বাসায় রাখেন, আমি বাসায় এসে কল দিবানি। পর আমি বাসায় এসে কল দেওয়ার পর দিয়ে গেল। এই তো দেখেন, সবাই তো মনে করে বিদেশিরা শুধু স্বামীর টাকার প্রতি নির্ভরশীল, স্বামীর টাকাকেই ভালোবাসে, বাট না, সব বিদেশির বউরাই শুধু স্বামীর টাকার জন্য বসে থাকে না। এগুলো ছোট্ট ছোট্ট ভালোবাসা স্বামীর প্রতি। যাই হোক, অনেক ভালো লাগলো আন্টির কাজটা দেখে। তারপর আমাকে কিছু লিচু খাইতে দিয়েছিল, সেখান থেকে আমি ছেলের জন্য সন্ধ্যায় দিয়েছিলাম, আমাকে দিয়েছিল কিছু খাইতে, আমি রাখতে চাইনি যে ফ্রিজে রাখবে এর জন্য আবার লিচু দিতে হবে, বলে যে না আন্টি জুনাদকে দিয়েন, এটা আর কি। তারপর এই তো এগুলো আজকে আর বেশি কিছু রান্না করতে মন চাচ্ছিল না, কারণ বাজার করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপর আবার মুরগি এনেছিলাম, মুরগিটা কাটতে হলো, প্রসেসিং করতে হয়েছে। এই যে একটা ডিম একটু ফেটে গিয়েছিল, ভেঙে গেল, পরে সেই ডিমটা দিয়ে আমি এখানে একটু দুটো কাপ কেক তৈরি করে নিলাম। প্রথমে ডিম, দুই চামচ চিনি আর একটু সয়াবিন তেল দিয়ে আমি সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। তারপর এর ভিতরে ময়দা দিয়ে দিলাম।
একশো গ্রামের মতো হবে, হাফ কাপ। দেওয়ার পরে ময়দা দিয়ে দেওয়ার পরে বেকিং পাউডার দিয়েছিলাম আর হালকা একটু লিকুইড দুধ দিয়ে ই করে নিয়েছি। তারপর দেখেন কাপের ভিতরে কেক, তারপরও কত সুন্দর হয়েছে। নিচে কালারটা আসতো, কিন্তু আমার এতটা ধৈর্য ছিল না তাই। আর সন্ধ্যায় যে ছেলের জন্য কলা এনেছিলাম, আম আর হচ্ছে আন্টি যে লিচু দিয়েছিল, চা বিস্কুট দিয়ে দিয়েছিলাম। আজকে ছেলে পড়ে নাই। আর রাতে দুপুরে যেহেতু অল্প করে একটু তরকারি রান্না করেছিলাম, সেহেতু রাতে একটু তরকারি কম ছিল, তার জন্য ছেলেকে একটা ডিম ভেজে দিয়েছিলাম আর তরকারি দিয়েছিলাম। মোটামুটি মা ছেলে যতটুক ছিল হয়ে গিয়েছে। আর আজকে শরীরটা এতটা খারাপ ছিল যে আমার গতকাল সারা রাত ঘুমাইতে পারিনি, প্রচুর অ্যালার্জি বাড়ছিল। পরে ডেসলার আর হচ্ছে প্রেশারের ওষুধ কিনে আনলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।